গোপনে পাপ করলে কিংবা গোপনে জেনা করলে এই দুনিয়াতেই আপনার ওপর চারটি বিপদ আসবেই কি আসবে অর্থাৎ এই চারটি বিপদের সম্মুখীন না হয়ে আল্লাহ তালা আপনাকে মৃত্যুদান করবেন মনে রাখবেন যারা গোপনে পাপ করেন গোপনে জেনা করেন রাত্রিবেলা দরজা অক্ষরে আপনি করে ফেলছেন আপনি ভাবছেন দুনিয়াতে কেউ দেখে না কিন্তু আপনিও জানি আমিও জানি যে দুনিয়াতে কেউ না দেখলেও আল্লাহ তালা কিন্তু অবশ্যই দেখেন এই জন্য যারা গোপনে জেরা করেছেন গোপনে পাপ করেছেন গোপনে অশ্লীল মন্দ কাজে জড়িত ছিলেন মনে রাখবেন প্রথম যে শাস্তিটা আল্লাহ আপনাকে আপনাকে দিবেন সেটা হচ্ছে এই দুনিয়াতে গরিব আল্লাহ বানিয়ে আপনার যত ধন সম্পদ আছে সবকিছু আল্লাহ যত ধন সম্পদ আছে এবং কি আল্লাহ তালা আপনাকে এত গরিব করবেন এত গরিব বানিয়ে দিবেন আপনার জীবনটাকে দুর্বিষ করে ফেলবেন যাতে করে আপনার যত যত রকমের ইনকাম আছে সব কিছু থেকে আল্লাহ তালা বড় এই জন্য প্রিয় ভাইয়েরা কথাগুলো একটু কষ্ট মনে হচ্ছে কথাগুলো একটু কঠিন হয়ে যাচ্ছে এই জন্য যুবক ভাইদেরকে বলতে চাই যুবতী বোনদেরকে বলতে চাই আপনারা মনে করেছেন এই দুনিয়াটা খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় না এই দুনিয়ার বড়ও যে আখেরাতের জগৎ আছে এটা আমরা সবাই জানি কিন্তু দুনিয়াতেই যে শাস্তিগুলো নেমে আসে প্রথম শাস্তি হচ্ছে আপনার জীবনটা দুর্বিষহ করে ফেলা হবে আপনাকে গরিব বানিয়ে দেওয়া হবে গরিব বানিয়ে ফেলা হবে এবং যত ধন সম্পদ আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র গোপনে জেনা করার কারণে গোপনে পাপ করার কারণে গোপনে অশ্লীল মন্দ কাজ করার কারণে সেটা হতে পারে স্থান দ্বারা আপনার হাত দ্বারা আপনার অন্তর দ্বারা আপনার চক্ষু দ্বারা আপনার পা দ্বারা হতে পারে এই জিসিমের এই শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা হতে পারে জন্য প্রিয় কথাগুলো কষ্ট হলেও দুই নাম্বার যে পাপ দুনিয়াতে আল্লাহ আল্লা আপনাকে দিবেন সেটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে জেনা করেন কিংবা অনিচ্ছায় করেন অনিচ্ছায় করলে তো আল্লাহ তালা মাফ করে দিবেন কিন্তু অনিচ্ছায় কেউ তো আর পাপ করে না জেনা করে না অনিচ্ছায় তো এক একই পাপ বারং বারংবার করে এজন্য যারা এটা করবেন সে যদি আল্লাহ তালার কাছে ক্ষমা না চায় অনুতপ্ত না হয় ওই ব্যক্তির উপর আল্লাহ তালা মহামারী নিক্ষেপ করবেন বিভিন্ন রোগ আক্রান্ত করে দেবেন এবং যে রোগগুলো ভালো হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং যে সেই মহামারীতে ওই ব্যক্তি আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢুলে পড়বে এই জন্য প্রিয় ভাইরা এখনো বুঝেন না এখনো বুঝেন না কিন্তু জেনা করেন পাপ করেন অশ্লীল কাজ করেন আল্লাহ তালার কাছে এই পাপের জন্য অনুতপ্ত হন না তাহলে মনে রাখবেন আপনি অতি শীঘ্রই এমন মহামারীতে আক্রান্ত হবেন এমন রোগ বালাইতে আক্রান্ত হবেন যে রোগ আপনাকে ধীরে ধীরে মৃত্যুর আপনাকে নিয়ে যাবে তিন নাম্বার যে শাস্তি আল্লাহ তালা আপনাকে দুনিয়াতেই দিবেন সেটা হচ্ছে এমন রোগ আপনার শরীরে বাধা বাসা বাঁধবে যেটা আপনার বংশের পূর্বপুরুষদের কারো শরীরে এই রোগ আসে নাই এবং এই রোগ পৃথিবীবাসী ইতিপূর্বে কেউ দেখে নাই আপনি সাজেস্ট করেন চিকিৎসা বিজ্ঞানে কত হাজার রোগ আছে কেউ ভালো করে লিখতে পাবো লিখতে এবং বলতে পারবে কি

যেখানে আল্লাহ তাআলা নিষেধ করেছেন এবং বলেছেন আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা 100 যদি যারা জেনা করে অবিবাহিতরা 100 বেত্রাঘাত দাও আর যদি বিবাহিত হও বিবাহিত হয় তাহলে কোমরের সমান মাটিতে পুতে। তাহলে পাথর নিক্ষেপ করতে করতে তাকে হত্যা করো ইসলামী রাজ যদি কায়েম থাকতো ইসলামী শাসন যদি কায়েম থাকতো ইসলামী খেলাফত যদি থাকতো তাহলে যে সকল তার প্রতিবেশীর স্ত্রীর সাথে বিবাহিতরা জেনা করেছে তাকে কোমর সমান নিক্ষেপ করে পাথর কোমর সমান তারপর তাকে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হয় ইসলামী খেলাফত যদি কায়েম থাকতো তাহলে মিয়া জাল্লা অবিবাহিত যে সকল যুবক আর যুবতীরা সে কি করেছে তার ক্লাসমেটের সাথে সে প্রেম করেছে ক্লাসমেটের সাথে অবৈধ রিলেশন করেছে তাকে নিয়ে ডেইটে গিয়ে তাকে নিয়ে তাকে হোটেলে গিয়ে যে সকল যুবক এবং যুবতী বোনেরা যুবতী ভায়েরা যুবক ভায়েরা যারা বন্ধ কাজ করেছে অবৈধ জেনা করেছে আপনাদেরকে জালদা একশো তো বেতরাঘাত করে দেয় সত্য করে দেওয়া কায়েফ নেই কিন্তু মনে রাখবেন আল্লাহর ধরা কিন্তু এটা কিন্তু কায়াব সেই জন্য চার নাম্বার যে শাস্তি আপনাকে দেয়া হবে চার নাম্বার যে শাস্তি দেয়া হবে সেটা হচ্ছে এই দুনিয়াতে আপনাকে অর্থাৎ আপনার অন্তর থেকে শান্তি যেটা আছে সেটা আল্লাহ তালা শান্তি বলতে কোনো কিছু আপনার জীবনে থাকবে না সারা দুনিয়াটাই আপনার জন্য অশান্তি হয়ে যাবে আপনার কাছে মনে হবে যদি আপনি মনে যদি আমি মরে যেতে পারতাম তাহলে মনে সব কিছু ভালো এটা আপনার কাছে মনে হবে অর্থাৎ দুনিয়াটাই আপনার কাছে বোরিং ফিল মনে হবে এই জন্য প্রিয় ভাই এখনো বুঝেন না তবে বুঝবেন যখন আল্লাহ ধরবেন তখন বুঝবেন এই জন্য দেখবেন অনেক আল্লাহ আল্লাহ না করুক আমি বলি শুধুমাত্র বোঝানোর জন্য বলছি অনেক দেখবেন যে অনেক যুবক কিংবা যুবতী বোনেরা এখন দেখবেন অনেক অসুস্থ হয় বিছানায় কাতরায় হসপিটালের বেডে কাতরায় আহা আমি জানি না আল্লাহ তালা ভালো জানেন আল্লাহ তালা মালুম কিন্তু আল্লাহ তালার রাসুলের হাদিস এবং আল্লাহ তালার কোরআন এটা অসত্য হতে পারে না যেখানে আল্লাহ তালা বলেছেন রসুল বলেছেন যারা জেনা করে যারা গোপনে পাপ করে গোপনে অশ্লীল মন্দ কাজে জড়িত হয় রাত্রিবেলা দরজা করে করে ফেলছেন আপনি ভাবছেন কেউ দেখে না কেউ দেখে না কিন্তু একজন তো দেখে এটা আমিও জানি আপনিও জানেন যে একজনকে একজন যে দেখে এই জন্য করে ফেলছেন পাপ করে ফেলছেন কিন্তু অনুতপ্ত হন নাই ক্ষমা জান এই শাস্তিগুলো পাওয়ার জন্য আপনি রেডি থাকেন কারণ জেনা এটা দুনিয়াতে যে পাপ রয়েছে এই পাপগুলোর চাইতে সব পাপগুলোর মধ্যে সবচাইতে নিকৃষ্ট পাপ হচ্ছে জেনা প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা আপনার ক্লাসমেটের আপনার সমবয়সীর সাথে জেনা করা এটা সবচাইতে সবচাইতে বেশি অপরাধ কিন্তু আফসুস হলেও সত্য এই পশ্চিমার আমাদের কাছে এটা এমনভাবে সহজ করে ফেলতে যে পশ্চিমার আমাদের কাছে এটা এমনভাবে স্বাভাবিক করে ফেলছে যার কারণে এই পাপগুলোকে আমরা এখন পাপ মনে হয় না এটা আমাদের কাছে এখন আধুনিকতা মনে হয় এটা আমাদের কাছে এখন আধুনিকতা মনে হয় হ্যাঁ আল্লাহ তালা আমাদের সকলকে সেই সমাজ দান করুক প্রিয় ভাইরা যদি কেউ গোপনে জেনা করে ফেলেন গোপনে পাপ করে ফেলেন আপনি হতাশ হওয়ার কোনো কারণ নাই আল্লাহ তালা আপনাকে ক্ষমার ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা কোরআনে করে বলেছেন গাফিরি জম্বি বান্দার সিফত বান্দার আদত হচ্ছে বান্দার নেচার হচ্ছে বান্দা গুনা করবে আর আল্লাহর সিফত আল্লাহর আদত হচ্ছে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন পাপ করছেন আল্লাহ তালা কাছে মাফ চান আল্লাহ ক্ষমা করে দিবেন জেনা করছেন করে কারণ আল্লাহ তাল্লাহ আপনি ক্লান্ত হয়ে যেতে পারেন কিন্তু আল্লাহ তালা রহমত ক্লান্ত হয় না আমি কোথাও হয়তো মাফি দি গিয়েছিলাম আমি মসজিদের দেয়ালে দেখলাম যদি গুণা করতে করতে ক্লান্ত হয়ে যাও তাহলে আল্লাহর মসজিদে চলে আসো কারণ আল্লাহর রহমত কখনো ক্লান্ত হয় না রহমত কখনো ক্লান্ত হয় না আপনি করতে করতে যদি হয়ে যান জেনা করতে করতে যদি আপনি ক্লান্ত হয়ে যান আপনি যদি অশ্লীল কাজ করতে করতে ক্লান্ত হয়ে যান পাপ করতে করতে ক্লান্ত হয়ে যান সিজদায় লুটিয়ে পড়েন আল্লাহর রহমতের ধারস্থ হন আল্লাহর রহমত কখনো ক্লান্ত হয় না